হাঁসের মাংসে মশলার খেলা, খাবার শেষে তৃপ্তি মেলা। হাই বন্ধুরা, বর্ষার দিনে হাঁসের মাংস রান্নার আয়োজন করলাম। দেখতে পাচ্ছেন হাঁসটাকে ভালোভাবে পুড়িয়ে নেওয়া হচ্ছে, যেন হাঁসের ছোট লোমগুলো পরিষ্কার হয়ে যায়। আমাদের হাঁস পরিষ্কার করার কাজ সম্পূর্ণ শেষ হয়েছে। এখন আমাদের মাংস কাটাকাটির পালা, আপনারা দেখতে থাকুন। আমাদের মাংস কাটার কাজ শেষ, কমপ্লিট। মাংসগুলো এবার ধুয়ে নেওয়া হচ্ছে। এখন মাংসগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে।
কি নাই আর এলাচ তেল কত তেল
মাংসগুলোকে সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে, যাতে মাংসের স্বাদ অনেক গুণ বৃদ্ধি পায়।
এত টিকি।
এখন মাংসগুলোকে আমরা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে মাংসর প্রত্যেকটা মাংসর ভিতরে মশলাগুলো মিশে যায় ভালোভাবে। এখন মাংসগুলোকে ভালোভাবে কষানো হচ্ছে। আমাদের মাংস কষানো শেষ হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন তরকারির খুব সুন্দর একটা কালার আসছে এবং ভালো একটা সেন্ট বের হচ্ছে। হাঁসের মাংস আর চাউলের রুটি আয়োজন করা হয়েছে। বন্ধুরা, আমাদের হাঁসের মাংস রান্না করার কাজ শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।